প্রায় দেড় দশক আগে যারা গুম হয়েছেন, আজও হদিস মেলেনি তাদের। দুই ছেলেকে হারিয়ে এক মায়ের চোখে টলমল জল, বুকে শূন্যতার গভীর ক্ষত। গুম হওয়ার পর কারো বা মিলেছে মরদেহ। এমন অসংখ্য গুমের ঘটনায় অসংখ্য স্বজনের কান্নার স্রোত বয়ে চলেছে নীরবে। জুলাই অভ্যুত্থানের পর পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় গঠিত হয় অন্তর্বর্তী সরকার। কিন্তু এই সরকারের এক বছরে গুমের ঘটনার কোনো প্রতিকার মেলেনি। এতে হতাশ পরিবার, উদ্বিগ্ন মানবাধিকার কর্মীরা। এমন বাস্তবতায় আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস।
এ কান্না সন্তান হারানো এক মায়ের। ১৪ বছর আগে তার দুই ছেলেকে তুলে নিয়ে যায় আইনশৃঙ্খলা বাহিনী। বড় ছেলে ফিরোজ খান কালু ছিলেন বরিশাল বিএম কলেজের ছাত্রদল নেতা। তাকে গ্রেপ্তার করতে না পেরে ২০১২ সালে নিয়ে যায় ছোট ছেলে মিরাজ খানকে। পরে ফিরোজ খানকেও গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। এরপর থেকেই নিখোঁজ দুই ছেলে।
আমি জানতে চাই যে আমার সন্তান জীবিত না মৃত। মানুষ মরে গেলে দোয়া করে যে মাটি দিছি মায় দোয়া করুক।
ফিরোজা বেগমের আকুতি, এক নজর হলেও দেখতে চান বুকের ধন সন্তানদের।
যদি আল্লাহ রাখিয়ে থাকে আমার সন্তান আমি ফেরত চাই, আর কিছু চাই না। আর আল্লাহ যদি নাই রাখিয়ে থাকে, যদি হায়াত ওই পর্যন্ত থাকিয়ে থাকে মানুষের হাতে, তাও আমি জানতে চাই মা হইয়া।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ফিরোজা বেগমের মতোই বুকফাটা আর্তনাদ শিরিন আক্তারের। তার ছেলে ইসমাইল হোসেন আলামিন ছিলেন ঢাকার তৎকালীন ৫০ নম্বর ওয়ার্ড ছাত্রদল সভাপতি। ২০১১ সালে সাদা পোশাকে তুলে নিয়ে যায় তাকে। পরে মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদীতে মেলে তার মরদেহ।
কষ্ট জীবনযাপন পার করি, কিন্তু আমরা অসহায় ব্যক্তি। আমাদের একবেলা ভাত জুটলে আরেক বেলা জুটে না। আমার অনেক, আমি কিছু বলতে পারি না আমার ভাষায়। একটা মায়ের সামনে একটা সন্তানের লাশ পৃথিবীতে ভারী আর কোনো জিনিস নাই। কোটি টাকা সম্পদ কিছুই থাকে না মায়ের সামনে সন্তানের লাশ।
এখনও গুম খুনের প্রতিকার না পাওয়ায় হতাশ মায়ের ডাকের প্রধান সমন্বয়কারী।
এখনও আমাদেরকে একসাথে আওয়াজ তুলতে হচ্ছে, একসাথে দাঁড়াতে হচ্ছে। আপনি দেখেন পরিবর্তনের পরে এক বছর হয়ে গেল, যে এই অগ্রগতিটা আমরা চেয়েছিলাম 3 গুণ বেশি ইয়েতে, কিন্তু সেটাকে আমরা দেখেছি আরও এতটাই মন্থর হয়ে গেছে যে সেখানে আসলে এই বিচারিক প্রক্রিয়া, এইটার আইনের প্রক্রিয়া বা এগুলো নিয়ে কোনো বয়ানই নাই।
অন্তর্বর্তী সরকারের এক বছর পার হলেও গুম খুনের দৃশ্যমান প্রতিকার না পাওয়ায় উদ্বিগ্ন মানবাধিকার কর্মীরা।
এবং আমরা ভেবেছিলাম যে ৫ই আগস্টের পর যারা এই সারা বাংলাদেশ জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে ক্ষতিপূরণ সহ নানাভাবে তাদের নামে অনেক কিছু হয়েছে, কিন্তু যারা এই ১৭ বছর ধরে এই আন্দোলন সংগ্রাম করে জীবন দিয়েছে, ক্রসফায়ারে মারা গেছে, তাদের পরিবারকে এখনও রাষ্ট্র সেভাবে তাদেরকে ডাকেওনি, সেভাবে খোঁজ খবরও নেয়নি অর্থনৈতিকভাবে। আজকে পর্যন্ত এক বছর হয়ে গেল, এখনও কিন্তু আসলে তারা কোথায় আছে সরকার নির্দিষ্টভাবে কাউকে এখনও জানায়নি।
দ্রুত সময়ের মধ্যে গুমের নির্ভুল তালিকা প্রকাশ এবং দোষীদের শাস্তি নিশ্চিতের দাবি মানবাধিকার কর্মীদের।
কালকে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস, আজকে আমরা সে কথাগুলো বলব।
Iqbal Anik, DBC news, Dhaka.